আপনি কি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ পেতে চান? হাউজে কাউসারের পানি পেতে চান? নবীর কাছাকাছি থাকতে চান? শুনুন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিসের মধ্যে বলেছেন, বিভিন্ন হাদিসে, যে ব্যক্তি দুনিয়াতে নবীর সুন্নত যত বেশি পালন করবে, নবীকে যত বেশি ভালোবাসবে, তার উপর যত বেশি দরুদ পড়বে, ইনশাআল্লাহ কিয়ামতের দিন সে নবীর তত কাছাকাছি থাকবে ইনশাআল্লাহ। আর যদি সকালবেলা দশ বার এবং সন্ধ্যাবেলা দশ বার পড়তে পারেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া সাল্লিম অথবা আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবীনা মুহাম্মদ, ইনশাআল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার জন্য সুপারিশ করবে ইনশাআল্লাহ। সকালে দশ বার, সন্ধ্যায় দশ বার দরুদ পড়া খুব কঠিন। সকালে দশ বার, সন্ধ্যায় দশ বার দরুদ পড়তে সময় লাগবে সর্বোচ্চ পাঁচ পাঁচ দশ মিনিট, নাকি? অনেকে বলে না যে ভাই এক মিনিট দাঁড়ান, এক মিনিট সময় নষ্ট হলে কি এমন হয়, এটা মানুষ বলে না? দুই মিনিট সময় নষ্ট হলে কি এমন হয় মানুষ বলে, স্পেশালি বাঙালি জাতি এটা বেশি বলে। দুই মিনিটে আপনি একটা কুরআন_খতমের নেকি পাবেন ইনশাআল্লাহ, বিশ্বাস করলেন না? দুই মিনিট লাগবে খালি বলতে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তিনবার বলতে কয় মিনিট লাগবে? বড়জোর দুই মিনিট। দুই মিনিটে তিনবার পড়া সম্ভব সুরা_এখলাস। একবার পড়বেন, কোরআনের এক তৃতীয়াংশ নেকি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাহলে দুই মিনিটে কুরআন_খতম দেওয়া যায়? যায় কি যায় না? যায়, ফজিলত পাওয়া যায়। দুই মিনিটে আপনি বলতে পারেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া সাল্লিম। আমরা বলি না যে দশ মিনিট সময় দে, দশ মিনিট সময় বস গল্প করি, হ্যাঁ দশ মিনিট ফোনে নষ্ট করেন, দশ মিনিট আড্ডা পিটান, বন্ধুদের সাথে আসরের মধ্যে বসে পড়েন। দশ মিনিটে আপনি কোরআনের বিশুদ্ধ সূরাগুলো পড়তে পারবেন। দশ মিনিটে কম কমসে কম একশো বার পড়তে পারবেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। দশ মিনিটে আপনি একশো বার পড়তে পারবেন আলহামদুলিল্লাহ। দশ মিনিটে আপনি একশো বার পড়তে পারবেন আল্লাহু আকবার। দশ মিনিটে আপনি একশো বার পড়তে পারবেন লা ইলাহা ইল্লাল্লাহ। পারা যাবে না এগুলো? দশ মিনিটে আপনি দশ বার দশ বার বিশ বার দরুদ পড়তে পারবেন না? দশ মিনিটে তিনবার সুরা_এখলাস পড়তে পারবেন? দশ বার সুরা_এখলাস পড়তে পারবেন। আর দশ বার সুরা_এখলাস পড়লে জান্নাতে একটা ঘর নির্মাণ করা হয়। দশ বার সুরা_এখলাস পড়লে জান্নাতে ঘর পাওয়া যায় ইনশাআল্লাহ। তো সময়ের মূল্যায়ন করতে হবে কি হবে না? আশপাশে কি সিগারেট খাচ্ছেন নাকি কেউ? আমার নাকে সিগারেটের গন্ধ আসছে, একটু দেখবেন ভলান্টিয়ার কেউ আছেন নাকি, পরিবেশটা নষ্ট করে না যেন। আস্তাগফিরুল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে যাবতীয় মাদক_দ্রব্য থেকে হেফাজত করুন। সিগারেট মাদক_দ্রব্য কি না? সিগারেট কি হালাল না মাকরুহ? জর্দা দিয়ে পান খাওয়া কি মাকরুহ না হালাল না হারাম?
শোনেন, মাদকের একটা সূত্র আছে, যে মাদকের বেশি অংশ খেলে নেশা হয় তার সামান্য পরিমাণ নেওয়াটাও হারাম। আমার কথা কি বোঝা যায়? মনে করেন যে এক কাপ মাদক খেলে আপনার নেশা হয়, মনে করেন, কথার কথা না, আউযুবিল্লাহ, আল্লাহ হেফাজত করুন। তাহলে ওই এক কাপের এক ফোঁটা খাওয়া আপনার জন্য কি হারাম। এটা মনে থাকবে? আল্লাহর ওয়াস্তে যারা নামাজী_ব্যক্তি ভুল করেও মাদকের সামনে যাবেন না। এখানে যেটা প্রসঙ্গ উঠে গেল, একটা হাদিস বলে দিই, দিয়ে সামনে যাচ্ছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি মাদক_দ্রব্য সেবন করে তার চল্লিশ দিনের নামাজ কবুল হবে না। শুনলেন কি? আল্লাহর নবী বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কেউ যদি মাদক_দ্রব্য সেবন করে তার চল্লিশ দিনের নামাজ কবুল হবে না। সে যদি তওবা করে আল্লাহ পাক তাকে মাফ করে দিবেন ইনশাআল্লাহ। যদি আবার মাদক খায় আরো চল্লিশ দিন নামাজ কবুল হবে না। যদি আবারও তওবা করে আল্লাহ পাক তাকে মাফ_করবেন ইনশাআল্লাহ। যদি আবারও মাদক খায় আবার চল্লিশ দিন নামাজ কবুল হবে না। যদি আবারও তওবা করে আল্লাহ পাক মাফ করে দিবেন ইনশাআল্লাহ। এরপরেও যদি সে মাদক_দ্রব্য খায়, খেতেই থাকে, আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের মাঠে তাকে তিনাতুল খাবাল পান করাবেন। কি পান করাবেন? প্রথম শুনলেন শব্দটা তিনাতুল খাবাল। সাহাবীরা বলছেন তিনাতুল খাবাল কি ইয়া রাসূলুল্লাহ? নবীজি বলছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জাহান্নামীদের রক্ত এবং মাংসের যে রস, পুঁজ, এই পুঁজটাকে বলা হয় তিনাতুল খাবাল। আল্লাহ পাক সেটা খাওয়াবে মাদক_দ্রব্য সেবনকারীদেরকে। আমরা কি খেতে চাবো? আল্লাহর ওয়াস্তে মাদক_দ্রব্যের সাথে সংশ্লিষ্ট হবেন না, সিগারেট ধরবেন না, তাহলে বড় বড় মাদক আপনি নিতে পারবেন না ইনশাআল্লাহ। যারা সিগারেট খাওয়া শুরু করে আস্তে আস্তে গাঁজা, ইয়াবা, ফেন্সিডিল সবই খেতে শুরু করে। যুব সমাজ কি ওয়াদা করতে পারবেন জীবনে কোনোদিন মাদক_দ্রব্য সেবন করবেন না? ওয়াদা করা যাবে ইনশাআল্লাহ? আল্লাহ পাক কবুল করে নিন, আমিন। আজকে দুইটা ওয়াদা করেছেন। এক, রমজান মাসে কুরআন_খতম করবেন, ঠিক আছে, এবং কোরআন তেলাওয়াত করা সবাই শিখবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? এক। দুই নাম্বার, মাদক_দ্রব্যের সাথে জীবনেও সম্পর্ক রাখবেন না। আরেকটা ওয়াদা করে নেন, আজকের ওয়াজ শোনার পর থেকে পাঁচ ওয়াক্ত নামাজ কোনোদিন ছাড়বেন না। ছাড়বেন? আল্লাহ পাক কবুল করুন, আমিন। এই তিনটা ধাপ থেকে কি শিখলেন? এক নম্বর শিখলেন পিতা মাতার সম্মান করতে হবে। করতে হবে কিনা? আমরাও কি পিতা মাতা হব না? হই নাই? আমরা কি চাই যে আমাদের সন্তান আমাদেরকে সম্মান না করুক? আমরা কি চাই? চাই না। অতএব আমরা যদি চাই যে আমাদের সন্তান ভালো হোক, আমাদের উচিত আমরা যেন পিতা মাতার সাথে ভালো বিহেভ করি। আমরা যদি চাই যে আমাদের মৃত্যুর পর আমাদের সন্তানরা আমাদের জানাজার নামাজ পড়াক, তাহলে আমাদেরকেও আমাদের পিতা মাতার অনুগত থাকতে হবে। আল্লাহ পাক তৌফিক এনায়েত করুন, আমিন। দুই নাম্বার বলেছি, রমজান মাস পেলেই গুনাহ মাফ করানোর চেষ্টা করতে হবে। অতএব রমজান মাসে আজে বাজে কোনো কাজের দিকে মনোযোগী হবেন না, প্রস্তুতি নেন, সামনে রমজান আসছে ইনশাআল্লাহ, নিজের কাজগুলোকে গুটিয়ে নেন, পড়াশোনা গুটিয়ে নেন, বাজারঘাট গুটিয়ে নেন। রমজান মাসে যেন এত ব্যস্ততা না থাকে, ফ্রি থাকেন, রিল্যাক্স, খালি ইবাদত বেশি বেশি করবেন ইনশাআল্লাহ। আর তিন নাম্বার, নবী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম যখনই শুনবেন কি বলবেন? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়বেন এবং সকালে সন্ধ্যায় কমপক্ষে দশ বার করে নবীর উপর দরুদ পড়বো ইনশাআল্লাহ। এখানে আরেকটা বিষয় চলে আসে, এইটা একটু মনোযোগ দিয়ে বোঝেন। আল্লাহর নবী বলছেন যে কেউ যদি নবীর নাম শুনে দরুদ না পড়ে তাহলেই তার জন্য ধ্বংস। কেউ যদি নবীর নাম শুনেছে দরুদ পড়ে নাই তাহলে সে ধ্বংস হোক, এটা বদদোয়া। তাহলে সারা জীবনে যদি আমরা নবীর সুন্নত মেনে না চলি আমাদের জন্য কি হতে পারে বলেন? শুধু নবীর নাম শুনে দরুদ না পড়লেই যদি এমনটা হয় তাহলে সারা জীবন যে আমরা নবীর সুন্নতের খেলাফ চলছি আমাদের কি হতে পারে? দুনিয়ার জীবনে নবীর সুন্নতের খেলাফ চললে কি কেউ নবীর সুপারিশ পাবে পরকালে? হাউজে কাউসারের পানি পাবে? কবরের উত্তর দিতে পারবে প্রশ্নের? তাহলে আমরা দাড়ি কেন রাখছি না? ইসলাম কি পরাজিত হওয়ার জন্য এসেছে? ইসলাম বিজয় লাভ করবে কখন? যখন আপনি নামাজ কায়েম করতে পারবেন, যখন আপনি যাকাত কায়েম করতে পারবেন, যখন আপনি আল্লাহর জমিনে আল্লাহর দিনটা প্রতিষ্ঠা করতে পারবেন তখন। এখন কি আমরা নামাজ কায়েম করতে পারি? নামাজের দাওয়াত দিতে পারি, নামাজ আমি দাওয়াত দিচ্ছি আপনাকে, আমি কিন্তু কায়েম করতে পারছি না। নামাজ কায়েম মানে বালেগ হয়েছে নামাজ পড়ে না, ব্যাস ওর বিরুদ্ধে অ্যাকশন নেওয়া যাবে, এর নাম নামাজ কায়েম। চুরি করেছে, চোরের হাতটা কেটে ফেলতে পারবেন, নামাজ আপনি ওখানে বিধানটা কায়েম করেছেন। জেনা করেছে, একশো বেত্রাঘাত করতে পারবেন, তখন কায়েম হয়েছে। এগুলোকে এখন করা যাবে? এখন এগুলো প্রচার করতে পারছি, কিন্তু প্রতিষ্ঠা করতে পারছেন? আল্লাহ পাক বলছেন ইসলাম এসেছে অন্য সমস্ত দিনের উপর বিজয় লাভ করার জন্য। মানে নবীর যুগে এটা প্রতিষ্ঠা হয়েছিল না? সাহাবীদের যুগে ছিল না? শত শত বছর এমন করে ছিল। বিগত হয়তো দুইশো তিনশো বা দেড়শো বছর থেকে আপনি দেখছেন যে বিশ্বের অবস্থা অন্যরকম। এখানে মুসলিমদের অবস্থা একটু শোচনীয়, কোণঠাসা, ইকোনমিক ভিত্তি দুর্বল, পলিটিক্যাল ভিত্তি দুর্বল, জিও পলিটিক্যাল ভিত্তি দুর্বল, মিডিয়া প্রযুক্তি সব ওদের হাতে চলে গেছে, তাই না? অস্ত্র শস্ত্র ওদের বেশি, আমাদের খুব কম। মানে আমরা বিভক্ত হয়ে গেছি, হ্যাঁ, বিভিন্ন রাষ্ট্রে বিভক্ত, রাষ্ট্র এবং দলে বিভক্ত, তারপরে মাযহাবের মধ্যে অনেকগুলো ভাগ হয়ে গেছে, তরিকার ভাগ হয়ে গেছে, দলাদলির অভাব আছে, প্রচুর দলাদলি। তা আমরা বিভিন্ন দিক থেকে দুর্বল হয়ে গেছি। কিন্তু এটা কি এরকমই ছিল আগে? এমন ছিল না। ইনশাআল্লাহ যখন ঈসা ইবনে মারিয়াম আসবেন তখন থাকবেও না, থাকবে? আল্লাহ পাক সেটাই বলছেন, ইসলাম পাঠিয়েছেন আল্লাহ পাক যাতে অন্য দিনের উপর এই দিনটা বিজয় লাভ করতে পারে। এখন এই বিজয় লাভ কি ঘরে বসে থাকলেই হবে? আর এই বিজয় লাভ কি শুধু আলেম ওলামারা দাওয়াত দিলেই হবে? আর শুধু একটা মাহফিল করলেই হবে? বিজয় লাভের জন্য আমাদের কয়েকটা কাজ বলে শেষ করব। এক নাম্বার, আমাদের সবাইকে দিনের জ্ঞান অর্জন করতে হবে। পারা যাবে ইনশাআল্লাহ?
দুই নাম্বার, প্রত্যেক মুসলিমকে কোরআন তেলাওয়াত করা শিখতে হবে, পারা যাবে ইনশাআল্লাহ? তিন নাম্বার, সবাইকে কোরআনের কিছু অংশ মুখস্থ করতে হবে ইনশাআল্লাহ, পারবেন? চার নাম্বার, কোরআনের অর্থটা বোঝার চেষ্টা করতে হবে, পারা যাবে ইনশাআল্লাহ? অর্থ বুঝবো তো ইনশাআল্লাহ? অর্থ বোঝার জন্য তাফসীর পড়তে হলে পড়তে হবে, আরবি ভাষা শিখতে হলে শিখতে হবে, যা করার তাই করতে হবে, অর্থ বুঝতেই হবে। পাঁচ নাম্বার, সবাইকে হালাল খেতে হবে, হারাম খাওয়া যাবে না, পারা যাবে? ছয় নাম্বার, আদর্শ পরিবার গড়তে হবে, পরিবারের মধ্যে যেন কোনো জাহেলিয়াত না থাকে, পারবো ইনশাআল্লাহ? সাত নাম্বার, ইসলামের দুশ্মনদের কোনো সংস্কৃতি আমরা গ্রহণ করবো না, পারবো ইনশাআল্লাহ? আট নাম্বার, আমরা সবাই সৎ কাজে আদেশ করব, অসৎ কাজে নিষেধ করবো ইনশাআল্লাহ, পারা যাবে ইনশাআল্লাহ? নয় নাম্বার, আমরা আমাদের সন্তান সন্ততিদেরকে আগামী বিশ্বকে চ্যালেঞ্জ করার মতো মানুষ করে যাবো ইনশাআল্লাহ, পারবো ইনশাআল্লাহ? আর দশ নম্বর, আমাদের মা বোন যারা আছে, আমাদের মা বোনদেরকে আমরা কখনোই বেপর্দায় বাইরে ছাড়বো না, কোন রকম জেনা, ব্যভিচার, মাদক, পর্ন এগুলো ধারে কাছে আমরা যাবো না ইনশাআল্লাহ। আধ্যাত্মিকভাবে আমরা পবিত্র থাকবো, পবিত্র দিন পালন করব, মানুষকে দাওয়াত দিব এবং আলেম ওলামার সাথে সহবত সম্পর্ক রাখবো ইনশাআল্লাহ। দেখবেন একদিন না একদিন পুরো বিশ্বেই আল্লাহ রাব্বুল আলামিনের দিন এবং কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ বাদ দিয়ে অন্য কিছুই থাকবে না ইনশাআল্লাহ তাআলা। বিশ্বাস রাখেন, হতাশ হবেন না। আগামী দিন ইসলামের, আগামী দিন মুসলমানদের, এই পুরো বিশ্বটাই মুসলমানদের ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কথাগুলো বোঝার তৌফিক দান করুন, আমল করার তৌফিক দান করুন।